এবার হল থেকে নামিয়ে দিল শাকিব খানের তাণ্ডব, একে একে বন্ধ হচ্ছে শো, কেন মুখ ফিরিয়ে নিল দর্শক? বিস্তারিত থাকছে আমাদের ভিডিওতে।
You know why? Cause he mad Tondo, huh?
এই ঈদে মুক্তি পাওয়া ছয়টি সিনেমার মধ্যে শাকিব খানের তাণ্ডব সবচেয়ে বেশি আলোচনায় ছিল। মাল্টিপ্লেক্সে বেশ ভালো দর্শক টেনেছে ছবিটি, তবে একদম বিপরীত চিত্র সিঙ্গেল স্ক্রিন সিনেমা হলগুলোতে। টাঙ্গাইলের নগরপুরে রাজিয়া সিনেমা হলে তাণ্ডব সিনেমা চালানো হলেও প্রতি শোতে দর্শক আসছে মাত্র বিশ থেকে পঁচিশ জন। হলটির দায়িত্ব থাকা একজন বলেন, প্রথম দুই দিন কিছু দর্শক মিললেও এরপর থেকে একেবারে হতাশাজনক অবস্থা। বেশি রেন্টাল দিয়ে ছবিটি এনেছিলাম, কিন্তু এখন লোকসানে পড়তে হলো। তাণ্ডব একটি ভালো ছবি, তবে সাধারণ দর্শকদের জন্য নয়। এই ছবিতে কোনো আইটেম গান নেই, জনপ্রিয় ভিলেন নেই, গানের পর থেকে নায়িকাও নেই। সিনেমাটি পুরোপুরি শাকিব খান নিজেই টেনে নিয়ে গেছে পুরো ছবিটিকে। শুধু রাজিয়া সিনেমা হলই নয়, এমন অভিযোগ নওগাঁর ফাইভ স্টার সিনেমা হল কর্তৃপক্ষেরও। তারা জানান, তাণ্ডব হাই রেন্টালে চালানো হচ্ছিল, কিন্তু দিনে দিনে দর্শক কমতে থাকায় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন হল কর্তৃপক্ষ। তাণ্ডব সিনেমা নামিয়ে নতুন ছবি চালানোর সিদ্ধান্ত নিয়েছে হল মালিকরা। তারকাবহুল প্রচারণা আর বড় বাজেটের তাণ্ডব সিঙ্গেল স্ক্রিনে দর্শক ধরে রাখতে পারছে না। সিনেমা হল মালিকরা পড়েছেন ক্ষতির মুখে। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, শুধু শাকিব খান নামটিই কি যথেষ্ট, নাকি সময় এসেছে গল্প আর উপকরণের নতুন কিছু ভাবার? আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনা কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।